Hey guys, welcome back to my YouTube channel. R Facebook page থেকে যারা দেখছো তাদেরকেও welcome জানাচ্ছি। ভিডিও শুরুতে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট জলঢলা সাপ, ও হচ্ছে রাস্তাটা ক্রস করছিল, সেই জন্য দাঁড়িয়েছিলাম। তো আজকের মা আর মেয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি সন্ধেবেলা ঠিক 6:30 বাজে। বাড়ির ঠিক কাছেই রাসের মেলা হচ্ছে, সেখানেই আমি আর আলো চলে এসেছি। বেশ ঠান্ডাও পড়ে গেছে, তো মোটামুটি আলো সোয়েটার পরা শুরু করে দিয়েছে, ঠান্ডা তো বেশ পড়েছে। আর দর্শনার্থীরা যারা প্রথম ঢুকছে মেলাতে, প্রথমেই এরকম কিন্তু ঠাকুরকে দোল খাওয়ানো হচ্ছে। তো মেয়েও দোল খাওয়াতে শুরু করে দিল ঠাকুরকে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম, এবার দেখো তোমরা কি সুন্দর সকলে মিলে দোলনা দোলাচ্ছে ঠাকুরকে, বেশ ভালো লাগছে। আর আজকের এই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, কারণ সকলে কিন্তু জীবন্ত ঠাকুরের দর্শন করতে পারবে। আর আমি সেই জীবন্ত ঠাকুর কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো রাসের মেলা অনেক দিন ধরেই হচ্ছে, 4-5 দিন ধরে। তো হঠাৎ করে শুনলাম আজ নাকি জীবন্ত ঠাকুর এখানে দেখানো হবে। আমি তো রাসের কোনো মেলাতে এসে এরকম শুনিনি। তার আগে দেখো এই যে লোক হচ্ছে রাধাকৃষ্ণের যে মূর্তি, মানে ঠাকুরের মূর্তি, চারটে ছোট ছোট মূর্তি আছে আর একটা বড় মূর্তি, কি সুন্দর লাগছে। আর এই যে ঘরগুলো করেছে, এই ঘরগুলোতেই কিন্তু আজকে জীবন্ত ঠাকুর দেখতে পাবো। তো যেটা বলছিলাম যে লোকের মুখে মুখে শুনলাম কি মানব ঠাকুর মানে জীবন্ত ঠাকুর এখানে আজকের হবে, দেখতে পাবে। আর আজ এখন কিন্তু ভিতরে ঢুকে দেখলাম বেশ ফাঁকা রয়েছে। কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবে লোকে লোকারণ্য ভর্তি হয়ে গেছে এই জীবন্ত ঠাকুর দেখার জন্য। আর মেয়ে আর আমি 6:30টার সময় থেকে যা গেছিলাম অনেকক্ষণ ছিলাম। তো যখন আমি ঢুকেছিলাম তখন কিন্তু পুরোপুরি ফাঁকা, তখনও লোকজন আসেনি। আর তখন কিন্তু ওই শীত পড়েছে, তাই জন্য সকলকে কম্বল বিতরণ করা হচ্ছে। এই যে হ্যাঁ, কম্বল যারা অভাবী মানুষ রয়েছে, বয়স্ক মানুষ, তাদেরকে কম্বল তুলে দেওয়া হচ্ছে হাতে। এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো, কারণ এই জিনিসগুলো সব জায়গায় হয় না। তো যাই হোক, এটা খুবই ভালো একটা জিনিস। শীতের সময় অনেক অভাবী মানুষের এই যে হেল্প, ছোট্ট হেল্প করা, এটাই অনেক। তো যাই হোক, বলেছিলাম না যে একটু পরে মানে লোকে লোকারণ্য, এই দেখো লোকে লোকারণ্য ভর্তি, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। যাক চলো এবার জীবন্ত ঠাকুর তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখো রাধাকৃষ্ণের জীবন্ত ঠাকুর, ছোট্ট ছোট্ট একদম ছেলেমেয়েরা এই প্রদর্শনীটা করেছে, ভীষণ সুন্দর। সবাই সেজেগুজে এই যে দাঁড়িয়ে থাকার ব্যাপারটা, এটা কিন্তু খুবই মানে ছোটরা যে করেছে তাদের সত্যি খুব সুন্দর করেছে। তোমরা দেখতে থাকো, আমি ভিড়ের মধ্যে যতটা পেরেছি ভিডিও করেছি। প্রচণ্ড পরিমাণে হঠাৎ করেই ভিড় হয়ে গেল এই জীবন্ত ঠাকুর দেখার জন্য। বিষ্ণু ঠাকুর শুয়ে রয়েছেন, এরপরে রয়েছে হচ্ছে জগন্নাথ। আর এই জগন্নাথ বাবাজি মানে জগন্নাথ যিনি সেজেছে, একে আমি চিনি, কারণ আমার বাড়ির কাছেই তো বাড়ি, তাই আমি চিনি। যাই হোক, ওকে দেখছিলাম, ও আমাকে দেখছিল কিনা জানি না। তো এরপরে হচ্ছে কৃষ্ণ ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই একটা চিত্র। আর তারপরে বিশেষ খুব সুন্দর যেটা করেছে কৃষ্ণকালী, এটা হচ্ছে একদিকে কৃষ্ণ ঠাকুর একদিকে কালী ঠাকুর, দুজনেই ছোট্ট ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, খুব সুন্দর একটা তুলে ধরেছে, খুব ভালো করেছে। আর সবার শেষে রয়েছে রাম লক্ষ্মণ আর সীতা। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের এই মিনি ব্লগটা এতটাই, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, ফেসবুক পেজ থেকেও কিন্তু ফলোটা করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।